হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আমি একটি মজাদার রেসিপি তৈরি করে দেখাবো আপনাদেরকে। সেই রেসিপিটা হচ্ছে কলাতিতা ভাজি। তো দেখেন, আমি কলাতিতা কিন্তু অল্প একটু নিয়েছি, অর্ধেকটা কলাতিতা, সাথে অল্প একটু আলু দিয়েছি। আলুটা চিকন করে কুচি করে দিয়েছি অল্প একটু। আর একটা পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ, লবণ, বেশি কিছু লাগে না কলাতিতা ভাজি করতে। আর চুলাতে দেখেন তেল দিয়েছি, তেলের পরিমাণটা মোটামুটি দিয়েছি, বেশিও না কমও না। তো দেখেন আমি পেঁয়াজ কুচিটা দিলাম, আর কি পেঁয়াজ কুচিটা একটু হালকা একটু হলেই আমি এগুলো দিয়ে দেবো। আর এটা বেশি ভাজতে হয় না, অল্প একটু ভাজলে কলাতিতা হয়ে যায়। এখন আমি আমার কলাতিতা দিয়ে দেবো, দিয়ে দিলাম। এটা কয়েকটা দিয়ে একটা নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ফেলবো। এটা যত কম নাড়বেন, তত কম ভাজবেন, ততই ভালো লাগবে। বিষয়টা হচ্ছে এরকম। সেই জন্য আমি দেখেন বিচি ফেলাই নাই, একটা বিচি রেখে দিয়েছি। যত কুচি করবেন চিকন করে, তত সুন্দর হবে, আর তত কম সিদ্ধ হবে, তত ভালো লাগবে। বিষয়টা হচ্ছে এরকম। আপনারা আসলে আমার মতো করে ভাজি করবেন, কম সিদ্ধ করে, চিকন করে কুচি করে। তখন আমি দুই তিনটা উল্টান দিয়ে উঠিয়ে ফেলবো, বেশি লাগবে না।
দেখেন বন্ধুগণ, রেসিপিটা কিন্তু হয়ে গেছে। দেখেন যেরকম সবুজ এরকম সবুজই ছিল, এরকম সবুজ ছিল, এরকম সবুজই। এটার কারণ হচ্ছে এই যে আমি হাফ সিদ্ধ করেছি আর মানে চিকন করে কুচি করেছি, এই জন্য এরকম সবুজ দেখাচ্ছে। তাই আপনারাও আমার মতো করে হাফ সিদ্ধ করবেন আর এই যে চিকন করে কুচি করবেন, তাহলে রেসিপিটা দারুণ টেস্ট হবে। আর রেসিপিটা সবসময় মনে রাখবেন, রেসিপিটা কিন্তু যত চিকন করবেন তত টেস্ট হবে। আর উপর দিয়ে ভালো করে মুচড়ে ধুয়ে নেবেন, তারপর কুচি করবেন। এটা একটা বিষয়, কারণ কুচি করার পরে যদি আপনি মানে এটাকে ধোন, তাহলে কিন্তু গুণগত মান নষ্ট হয়ে যায়, পুষ্টি নষ্ট হয়ে যায়। আর যত না পুষ্টিটা নষ্ট হয়ে যাবে, কষটা চলে যাবে, তত টেস্টটা কম লাগবে। এটাও মনে রাখতে হবে, এটাও বুঝতে হবে। এই জন্য আপনারা ই করবেন, আগে ভালো করে মুড়িয়ে ধুয়ে তারপর কুচি করবেন। এভাবে আমার মতো চিকন করে করে হাফ সিদ্ধ করে ভাজি করবেন, দারুণ টেস্ট হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।